এখন আপনাদের কিছু ডিজাইন দেখাবো আমি কালামকারী প্যাটেলের মধ্যে 550 টাকা দামের। দেখুন এই ডিজাইনগুলো অনেক সুন্দর চমৎকার ডিজাইনে পাবেন। আমরা এগুলো আপনারা এক পিস করে চাইলেও নিতে পারবেন। তো আমরা এখন যে ডিজাইনটা খুলে দেখাবো, দেখুন এই ডিজাইনটি দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি স্ট্যান্ডার্ড ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা। দেখুন অনেক জোসি কালার, দেখতে অনেক সুন্দর ফ্যান্টাস্টিক কালার হবে। আর এই হচ্ছে সালোয়ারটা, এটার মধ্যে কালারগুলো আমরা দেখাবো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এখান থেকেও কিছু three piece আপনারা অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক চমৎকার কামিজটি। দেখুন এই হচ্ছে কামিজের সামনের সাইড। এভরিওয়ান, যদি আপনার এই কালার, এই ডিজাইন এগুলো ভালো লেগে থাকে তাহলে নেবেন। এটার মধ্যে দুইটা কালার, একটা হলুদ কালার আর একটা হচ্ছে মাস্টার কালার, হ্যাঁ সরি লাল কালার। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা একটু দেখবেন, খুব সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক চমৎকার সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, দেখুন এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান, এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। তো এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এটার মধ্যে কালারগুলো আমরা দেখাবো, এগুলো রং কালার গ্যারান্টি। আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড থাকবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। ওড়নাটা দেখুন অনেক সুন্দর, 2.5 গজের মধ্যে ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন। এই ডিজাইনটাও যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করবেন। এটার মধ্যে কালার হবে দুইটা, একটা কালার আর লাল কালার একটা খুলে আমরা অলরেডি দেখিয়েছি। এরপর আমি আরেকটি ডিজাইন দেখাবো। দেখুন এই হচ্ছে আরো একটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে অফ হোয়াইটের মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা। দেখুন পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, এটা এক কালার ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর ওড়না হবে। আমরা একটা থ্রি পিসের ওড়না three piece সব দেখানোর চেষ্টা করি কেন জানেন, যে একটা মানুষ যখন নাকি ভিডিও দেখে অনলাইনের মধ্যে three piece কেনাকাটা করে তখন তার অনেক কিছু দেখতে মন চায়, কারণ সে নগদ টাকা দিয়ে মাল খরিদ করে নিবে, তার তো জানার প্রয়োজন রয়েছে। কত সুন্দর ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু কত সুন্দর সুন্দর ডিজাইনের। এগুলো প্রত্যেকটার দাম নিচ্ছি আমরা 550 টাকা। 550 টাকা দামে আমরা এই থ্রি পিসগুলো দিচ্ছি, একদম অথেন্টিক কালার, বড় সাইজ সবকিছুর। এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা ঠিক পিছনের সাইডটা একটুখানি দেখিয়ে দেই। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটি, আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা আমরা দেখাই, খুব সুন্দর চমৎকার একটু ওড়না হবে। তো চাইলে কিন্তু এই ড্রেসটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড এভরিওয়ান। এই হচ্ছে কালারগুলো দেখুন, খুব সুন্দর সলিড কালার হবে। হ্যাঁ, এই হচ্ছে কালারগুলো দেখুন, খুবই সুন্দর ডিজাইনের কালারগুলো। এই হচ্ছে তিনটা কালার, তিনটা কালারই সুন্দর সুন্দর, তিনটা কালার পেয়ে যাবেন।
এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো 550 টাকার মূল্যে। এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইনের হবে। দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের হবে। এভরিওয়ান যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে এই ডিজাইনটা নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, যদি ভালো লাগে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড। এভরিওয়ান এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটা একটু দেখাবো। এই হচ্ছে কামিজটির পেছনের সাইডটি, আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখাবো। ওড়নাটা অনেক সুন্দর, ভালো মানের, ভালো কালারের উন্নত থ্রি piece. এই হচ্ছে কামিজের ওড়নাটি। এভরিওয়ান যদি আপনার এই থ্রি পিসগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা অর্ডার করবেন। দেখুন খুব সুন্দর সুন্দর কালার, একটা দুইটা আর এই একটা, তিনটা কালার যেটা আমরা খুলে দেখিয়েছি। এখন একটা বেগুনি অর্থাৎ পার্পেল কালার, ম্যাজেন্ডার কালার একটি three piece আপনাদের দেখাবো। দেখুন এই ডিজাইনের থ্রি পিসটা অনেক সুন্দর, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। রং কালার গ্যারান্টি, যদি রং ওঠে মাল ফেরত। এই হচ্ছে কামিজটি, দেখুন অনেক সুন্দর একটি ডিজাইনের three piece পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টি, আর এই হচ্ছে কামিজের ওড়নাটি। ওড়নাটি অনেক সুন্দর চমৎকার একটি বড় ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ওড়নাটি। যদি ভালো লাগে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এভরিওয়ান এটার মধ্যে কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি, অর্ডার করতে পারেন।